বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষণ ইউনিট বা special training unit নিয়ে অনেকের মনে কৌতূহল থাকে। এই ভিডিওতে আমরা আলোচনা করছি এই ইউনিটগুলো কিভাবে গঠিত হয়, কী ধরনের ট্রেনিং দেওয়া হয় এবং কোন যোগ্যতায় আপনি এর অংশ হতে পারেন। ভিডিওটি দেখলে জানতে পারবেন special training unit কী, সেনাদের মানসিক ও শারীরিক প্রস্তুতি, ট্রেনিং এর কর্মসূচি ও কৌশল, কিভাবে নির্বাচিত হন সেনারা, প্রস্তুতির সঠিক উপায়। বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন defence explore. আসসালামু আলাইকুম। আপনি যদি ভবিষ্যতে এই ইউনিটে আসতে চান, এখন থেকেই শরীর ও মনের যত্ন নিন। প্রতিদিন রানিং, পুশ আপ, মেডিটেশন করুন, যুদ্ধের বই পড়ুন, ভিডিও দেখুন, স্ট্র্যাটেজি শিখুন। এই special training unit শুধু একটি ইউনিট না, এটি হলো সাহস, শৃঙ্খলা এবং আত্মত্যাগের প্রতীক। যারা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের জন্যই এই পথ। স্বাগতম defence explore চ্যানেলে। আজকে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি সেনাপ্রার্থীর মনে প্রশ্ন তোলে, সেনাবাহিনীর বিশেষ প্রশিক্ষণ ইউনিটে কি হয়, কেমন হয় তাদের জীবন, ট্রেনিং ও দৈনন্দিন প্রস্তুতি। special training unit কি? বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং শুধু সাধারণ প্যারেড বা অস্ত্র চালনায় সীমাবদ্ধ নয়। বিশেষ কিছু ইউনিট থাকে যারা যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে এবং সর্বোচ্চ পারফরম্যান্স দিতে প্রশিক্ষিত হয়। এই ইউনিটকে বলে special training unit. এদের মধ্যে থাকে কমান্ডো, প্যারাট্রুপার, স্নাইপার এবং যুদ্ধের সময় জরুরি অপারেশনের জন্য তৈরি বিশেষ ফোর্স। ট্রেনিংয়ের ধরন। এই ট্রেনিং শুরু হয় ফিজিক্যাল ফিটনেস দিয়ে। প্রতিদিন সকালে ষোলোশো মিটার দৌড়, ক্লান্তিকর অস্ত্রচালনা, র্যাপেলিং, যুদ্ধকৌশল, মানসিক চাপের মধ্য দিয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রশিক্ষণ। এই ইউনিটে মানসিকভাবে দুর্বল কেউ টিকে থাকতে পারে না। কঠিন প্রশিক্ষণের মাধ্যমে একজন সাধারণ সৈনিক তৈরি করা হয় বিশেষ যোদ্ধায়। কিভাবে নির্বাচিত হন? এখানে যোগ দিতে হলে সাধারণ ট্রেনিংয়ের সময় যারা ফিটনেস, ডিসিপ্লিন এবং টেস্টে ভালো করেন তাদের আলাদা করে নির্বাচন করা হয়। সেখানেও একাধিক ধাপের পরীক্ষা হয়, যেমন মেডিকেল চেক আপ, মানসিক ক্ষমতার টেস্ট, যুদ্ধ কৌশলের বেসিক বোঝাপড়া। প্রস্তুতি নেবেন কিভাবে আপনি ফলো করতে পারেন। বাস্তব জীবনের অভিজ্ঞতা। অনেক সেনা সদস্য যারা এই বিশেষ ইউনিটে কাজ করছেন তারা বলেন, এই ট্রেনিং জীবনের সবচেয়ে কঠিন সময় হলেও এখান থেকে জীবনে আসল মানে বোঝা যায়। তাদের অভিজ্ঞতা থেকে জানা যায়, দিনের পর দিন পাহাড়, বনে, নদীতে ট্রেনিংয়ে ঘুম নেই, আরাম নেই, শুধু দেশের জন্য নিজেকে তৈরি করা।
এরা দেশের সবচেয়ে বিপজ্জনক মিশনে কাজ করেন, যেখানে ব্যর্থতা মানেই জীবনহানির ঝুঁকি। সেনাবাহিনীতে কেরিয়ার গড়ার সুযোগ। এই ইউনিটে যারা সফল হন তাদের জন্য ভবিষ্যতে আছে উন্নত এবং উচ্চ পদে উন্নতি, বিদেশি মিশনে অংশগ্রহণ, কমান্ডো বা এলিট ফোর্স কাজ করার সুযোগ, জাতীয় নিরাপত্তা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আপনি যদি সাহসী, শৃঙ্খলাপূর্ণ ও দেশের জন্য কিছু করতে চান, এই কেরিয়ার আপনার জন্যই। বীরত্ব শুধু অস্ত্র ধারায় নয়, আত্মত্যাগে। সেনাবাহিনীর স্পেশাল ইউনিটে যোগ দিতে আপনি শুধু নিজের জীবন বদলাবেন না, বদলাবেন দেশের ভবিষ্যৎও। আপনার ইচ্ছা থাকলে আরও সঠিক প্রস্তুতি নিলে আপনি অবশ্যই পারবেন। আপনার যদি সেনাবাহিনী বা special training unit নিয়ে কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ। আপনি পারবেন যদি আপনি বিশ্বাস করেন।